আপনাকে আল্লাহ পৃথিবীতে কেন পাঠিয়েছেন? আল্লাহ আপনাকে যে কারণে পৃথিবীতে পাঠিয়েছেন, আপনি কি তা আসলেই জানেন? আপনি কি তা আপনার জীবনে মানেন? এই রমাদানে আপনি কি আসলেই জানতে চান আল্লাহ আপনাকে পৃথিবীতে কেন পাঠিয়েছেন? তাহলে আপনার জন্যই আমার এই প্রয়াস কুরআন এক্সটেন্সিভ সিরিজ। আমি যা শিখছি ইতকান ইনস্টিটিউট এর Quran extensive term one course থেকে এবং আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে শুরু করি। আসসালামু আলাইকুম, আমি Sonia Shine আপনাদের সাথে আজকে কথা বলবো ওহির পরিচয় সম্পর্কে। আজকের আমাদের আলোচ্য বিষয় ওহির পরিচয়, ওহির তাৎপর্য ও প্রয়োজনীয়তা, ওহির প্রকারভেদ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ওহী নাজিল হওয়ার পদ্ধতি এবং সেগুলোর বৈশিষ্ট্য। ওহির পরিচয়। মানবজাতিকে দুনিয়ায় পাঠানোর উদ্দেশ্য ছিল মূলত আল্লাহর দুইটি। এক, সৃষ্টি জগতে সকল বস্তুর যথার্থ ব্যবহার আমরা করব এবং দুই, আল্লাহর আদেশ নিষেধ অনুযায়ী সে সকল বস্তু ব্যবহার করব। এই সৃষ্টি জগতে সকল বস্তু ব্যবহার এবং আল্লাহর আদেশ নিষেধ অনুযায়ী সে সকল বস্তু ব্যবহার করার জন্য আমাদের প্রয়োজন ইলম বা জ্ঞান। আমাদের ইলম তিন ভাবে আমরা পেয়ে থাকি: পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে, আকল বা বুদ্ধির মাধ্যমে এবং ওহির মাধ্যমে। পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে, যেমন মনে করুন আজকের দিনের কথাই, এখন যে সকাল, এটা বোঝার জন্য আমাকে আকল, বুদ্ধি বা ওহির প্রয়োজন নেই। আমি আমার চোখটা যখন খুলছি তখনই বুঝতে পারছি আকাশ দেখে যে এখন সকাল। এখন খুব বেশি গরম বা শীত অনুভূত হচ্ছে না, এটার জন্য আমার কোনো ইলমের প্রয়োজন নেই। সাধারণ পঞ্চ ইন্দ্রিয় দিয়ে আমি বুঝতে পারছি এখন শীত বা গরম খুব বেশি অনুভব হচ্ছে না। যে কোনো কিছুর রং সাদা কালো, এটার জন্য আপনার আকল বা বুদ্ধি প্রয়োজন নেই, আপনি দেখেই বুঝতে পারেন এটা রং কি। ক্ষুধা তৃষ্ণা, এখন সকাল, সকালের ঘুম থেকে ওঠার পর আমাদের তৃষ্ণা পায়, ক্ষুধা পায়, এই জন্য আমাদের আসলে খুব বেশি আকল বা বুদ্ধির প্রয়োজন পড়ে না এবং এটা ওহির মাধ্যমে নাজিল করার কোনো বিষয় নয়। আমাদের স্বাভাবিক জীবনযাত্রায় আল্লাহ রব্বুল আলামিন আমাদের যে ফিতরাতের মাধ্যমে সৃষ্টি করেছেন তার মাধ্যমে আমরা আসলে বুঝতে পারি আমাদের ক্ষুধা বা তৃষ্ণা। এই বিষয়টি হচ্ছে পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে অর্জিত ইলম বা জ্ঞান। দ্বিতীয় পর্যায় হচ্ছে আকল বা বুদ্ধি। ধরুন একটি গাছের পাতা এবং একটি প্লাস্টিকের পাতা আপনার সামনে যদি আমি রাখি, তাহলে গাছের পাতা কোনটি এবং প্লাস্টিকের পাতা কোনটি সেটা আপনি অনেক সময় দেখেই বুঝতে পারবেন পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে চোখ দ্বারা। কিন্তু কখনো কখনো এত বেশি আর্টিফিশিয়াল পাতাটা দেখতে সত্যি সত্যি গাছের পাতার মতো হতে পারে যে আপনাকে এটা ছুঁয়ে দেখতে হবে এবং এটা পর্যবেক্ষণ করে দেখতে হবে এবং আপনার বুদ্ধি বিবেচনা কাজে লাগাতে হবে। এটাই হচ্ছে আপনার আকল বা বুদ্ধির প্রয়োজন ইলমের ক্ষেত্রে। মানুষের সাথে আচরণ, কখন কোথায় কিভাবে কতটুকু মানুষের সাথে আচরণ করবেন এবং করবেন না, সেই বিষয়টুকু বোঝার জন্য আপনার আকল বা বুদ্ধির প্রয়োজন পড়বে। তারপরে সেক্টর হচ্ছে ওহী।
ওহী আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছিলেন এবং এর আগে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে অনেক নবীর উপর নাজিল করেছিলেন। আমরা এখন যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে কোরআনকে অধ্যয়ন করার চেষ্টা করছি, তাই আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিলকৃত ওহী কোরআন সম্পর্কেই জানব। চলুন, ওহির প্রকারভেদ মানে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট কিভাবে কোরআন বা ওহী নাজিল করেছিলেন। মূলত পাঁচটি পদ্ধতিতে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন নাজিল করেছিলেন। এক, ঘন্টার মতো আওয়াজের মাধ্যমে। দুই, সাহাবীর বেশে জিব্রাইল আলাইহিস সালাম এর আগমন। তিন, জিব্রাইল আলাইহিস সালাম এর নিজস্ব রূপে আগমন। চার, কোনো মাধ্যমে ব্যতীত সরাসরি আল্লাহর সাথে বাক্যালাপ। এবং পাঁচ, জিব্রাইল আলাইহিস সালাম কর্তৃক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অন্তরের মাঝে ওহী নিক্ষেপ করা। চলুন একটু বিস্তারিত জানি। ঘন্টার মতো আওয়াজের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন জিব্রাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসতেন, তখন তিনি একটি স্বর্গীয় আওয়াজ শুনতে পেতেন, যার কারণে তাফসির কারকগণ এই বিষয়টাকে ঘন্টার আওয়াজের মতো বলে বোঝানোর চেষ্টা করেছেন। এই সময়টা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খুব কঠিন প্রতীয়মান হতো এবং এই পর্যায়টা শেষ হওয়ার পরে ওহী অর্থাৎ কোরআনের যে আয়াত আল্লাহ নাজিল করেছেন সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠস্থ হয়ে যেত এবং কখনো কখনো ফেরেশতা এই সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মানুষের আকৃতিতেও হাজির হতেন। এবং এরপরে আসে সাহাবীর বেশে জিব্রাইল আলাইহিস সালামের আগমন। জিব্রাইল আলাইহিস সালামকে প্রখ্যাত সাহাবী হযরত দাহিয়া কালবি রহমতুল্লাহ এর আকৃতিতে দেখা যেত। কখনো কখনো অন্য সাহাবীর আকৃতিতেও আসতেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সবচেয়ে সহজ মনে হতো এই পদ্ধতিতে, কেননা যখন ঘন্টার আওয়াজের মতো পদ্ধতিতে ওহী নাজিল করা হতো তখন তিনি এত বেশি ওজন অনুভব করতেন যে তার শরীরে মুক্তোর মতো ঘাম জমে থাকতে দেখা যেত। নাম্বার থ্রি, জিব্রাইল আলাইহিস সালামের নিজস্ব রূপে আগমন। কখনো কখনো জিব্রাইল আলাইহিস সালাম নিজস্ব রূপে আসতেন এবং এটা মাত্র তিনবারই হয়েছে। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখার আকাঙ্ক্ষা করেছিলেন, তখন জিব্রাইল আলাইহিস সালাম তার নিজস্ব রূপে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছিলেন। এবং দ্বিতীয়বার ছিল মিরাজের রাতে, আর তৃতীয়বার ছিল নবুয়তের প্রাথমিক যুগে আজইয়াদ নামক স্থানে। যদিও প্রথম দুটি সনদ সহিহ এবং দ্বিতীয়টি অপেক্ষাকৃত দুর্বল, অর্থাৎ নবুয়তের প্রাথমিক যুগে আজিয়াদ নামক স্থানে এই দলিলটি অপেক্ষাকৃত দুর্বল। কোনো মাধ্যমে ব্যতীত সরাসরি আল্লাহর সাথে বাক্যালাপ, এটা একবারই মাত্র ঘটেছিল মিরাজের রাত্রে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি আল্লাহর সাথে কথা বলেছিলেন। এবং পঞ্চম পর্যায় হচ্ছে জিব্রাইল আলাইহিস সালাম কর্তৃক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরের মাঝে ওহী নিক্ষেপ করা। জিব্রাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা না দিয়ে তার অন্তরের মধ্যে কোনো কথা ফেলে দিতেন। কোরআন ইসলামিক পরিভাষায় এ পদ্ধতিকে নাফস ফির রুহ বলা হয়। ব্যাপারটা যদি একটু বিশ্লেষণ করে বলি এরকম, যেমন আমাদের সাধারণ জীবনযাপন আমরা যখন করি, কখনো কখনো আমাদের গাট ফিলিং কাজ করে, মনে হয় যে এই কাজটা করলে ভালো হবে, একদিকে মনটা টানে। এটা কিভাবে হয়? আপনাকে তো কেউ বলে নাই, কিন্তু তবুও আপনার মনে হয় যে এই কাজটা আমার করতে ইচ্ছা করছে বা এটা আমার ভালো লাগছে। এটা আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে আপনার কাছে বোঝানো হয় আপনার গাট ফিলিং এর মাধ্যমে। ঠিক এমন ভাবেই জিব্রাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখা দিতেন না, কিন্তু তার অন্তরের মাঝে ওহিটা নিক্ষেপ করে দিতেন এবং আল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের আয়াতটা জানতেন এবং সে অনুযায়ী পরবর্তী সাহাবীদেরকে শিক্ষা দিতেন। সেটা আমরা পর্যায়ক্রমে আস্তে আস্তে আপনাদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ। পরবর্তীতে আমরা কথা বলবো অন্য কোনো টপিকে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। আপনার মতামত কমেন্টে জানাতে পারেন এবং এই সিরিজের সকল আলোচনাগুলোই নেওয়া হচ্ছে ইতকান ইনস্টিটিউটের Quran extensive term one course থেকে, যে কোর্সটি আমি নিজে করছি এবং আমার জানা শেখাগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আমি এই কোর্সের ইনস্টিটিউটের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন। আল্লাহ হাফিজ।